ভিউয়ার্স দেখুন অনেক সুন্দর ধুনা হয়েছে, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি আমি। দেখুন এই যে দানাগুলো অনেক সুন্দর, এখনো কিছুগুলো ফুল আছে, কিছুদিন দেখা গেছে আরো পনেরো ষোলো দিন পর এগুলো উঠায় ফেলাবে। ধনে ক্ষেতের ভিতর দু একটা সরিষা গাছ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। দেখুন অবশ্য ধনে গাছগুলো একটু পাতলা পাতলা না হলে আরো অনেক বেশি ফলবান হতো। আপনাদের যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন এই যে ধনিয়ার ফলগুলো দেখতেই পাচ্ছেন, সারা চক ভর্তি দেখুন পেঁয়াজ, ঠিক আছে, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। কিন্তু এখানে পেঁয়াজ হয় অবশ্য, ওই যে আর একটা ধনিয়া ক্ষেত আছে, মানে দেখা যাচ্ছে আপনার একশোর ভিতর পঁচানব্বই পার্সেন্ট পেঁয়াজ, তাছাড়া আর ধইনা আর গম, এই বিভিন্ন ধরনের ফসল আছে, দেখতেই পাচ্ছেন। বেশিরভাগই এখানে ফরিদপুরের নগরকান্দা পেঁয়াজ লাগায় তারা, পেঁয়াজের পর পাট, তাদের মেন ফসল এই দুইটা, পাট আর পেঁয়াজ।